আমরাও শিক্ষক হিসেবে চেষ্টা করবো যে তোমাদের গাইড হিসেবে, বন্ধু হিসেবে চলার। তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও কিছু উপদেশ দিব, কারণ হচ্ছে তোমরা হচ্ছে এখন বর্তমান ছাত্র। তো আজকে আমি 5 মিনিট তোমাদের কাছ থেকে নেব যে ছাত্র কেমন হওয়া উচিত, এই নিয়ে তোমাদেরকে আলোচনা করবো তোমাদের সামনে। তার কারণ হচ্ছে এটা জরুরি, কারণ আমরা শিক্ষক হিসেবে কতটা শিক্ষক হতে পেরেছি এটা বলতে পারবো না, তবে চেষ্টা করছি আমরা প্রকৃত শিক্ষক হওয়ার এবং তোমাদেরকেও প্রকৃত ছাত্র হিসেবে গড়ে তোলা। তো অ্যাকচুয়ালি আমরা যদি দেখি যে এই যে শিক্ষক দিবসটা পালিত হয়, অ্যাকচুয়ালি আমরা হয়তো নির্দিষ্ট একটা ডেট বা দিনকে কেন্দ্র করে কিন্তু ভালোবাসা দেখাচ্ছি, কিন্তু শিক্ষক হোক, মা বাবা হোক, সে যেই হোক, ভালোবাসার কিন্তু কোনো নির্দিষ্ট দিন বা সময় হয়, যে কোনো সময় যে কোনো স্থানে কিন্তু ভালোবাসা যায়। তাই অবশ্যই বলবো যে আজকের দিনটাই শুধু যে ভালোবাসা প্রকাশ করছে এমনটা নয়, সারা জীবন যাতে স্টুডেন্ট এবং মাস্টার অর্থাৎ শিক্ষক এবং ছাত্র যে সম্পর্ক যাতে ভালো থাকে এটাই চাইবো। আর একটা বেশ কিছু বৈশিষ্ট্য তোমরা মেনে চলো যে স্টুডেন্ট অ্যাকচুয়ালি কি। স্টুডেন্ট যদি আমরা ভাঙি, স্টুডেন্টের ফুল ফর্ম আছে, হ্যাঁ, এটা তোমরা সবাই মেনে চলবে এবং তোমাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো প্রতিফলিত করার চেষ্টা করবে। অ্যাকচুয়ালি স্টুডেন্টকে যদি আমরা ভাঙের ফুল ফর্ম হিসেবে, স্টুডেন্টের প্রথম অক্ষর হচ্ছে এস, এস সমান সমান হচ্ছে স্টাডি। তোমাদের প্রথম কাজ হবে যে পড়াশোনা করা। যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমার একটাই লক্ষ্য হবে যে আমাকে পড়াশোনা করতে হবে, যেহেতু আমার স্টুডেন্ট। আমি যখন অন্য কাজ করব তখন আমি অন্য কাজ করছি, কিন্তু যখন আমি স্টুডেন্ট হিসেবে পরিচালিত হচ্ছি তখন আমার প্রথম কাজ হচ্ছে যে যাই হোক, খালার বাড়ি বেড়াতে যাচ্ছি বা ফুফুর বাড়ি বেড়াতে যাচ্ছি বা মাসির বাড়ি বেড়াতে যাচ্ছি, যেখানে হোক, দিন শেষে আমার কিন্তু পড়াশোনাটা রাখতে হবে, অর্থাৎ স্টাডি রাখতে হবে। সেকেন্ড যে লেটারটা আসে তোমাদের স্টুডেন্ট লিখতে, সেটা হচ্ছে টি। টি সমান সমান হচ্ছে ট্রুথফুলনেস, অর্থাৎ সত্যবাদিতা। একটা স্টুডেন্ট বা ছাত্রছাত্রী হিসেবে অবশ্যই সত্য কথা বলতে হবে এবং সত্য দিকে ধাবিত হবে, এটা কিন্তু একদম ছাত্রছাত্রীর বৈশিষ্ট্য, ঠিক আছে? প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীকে সত্য, তার মানে কি মিথ্যে কথা বলতে হবে না? আমি কাউকে মানা করছি না যে মিথ্যে কথা একবারে তোমরা বলো না, কিছু ক্ষেত্রে মিথ্যে কথা বলা যায় তিনটে জায়গায়, সেই বিষয়টা আলাদা। দুজনের মধ্যে সম্পর্ক মানে জোড়া লাগানোর জন্য যুদ্ধক্ষেত্রে আর নিজেকে বাঁচানোর জন্য, সেই ভিন্ন বিষয়। কিন্তু স্বাভাবিক অবস্থায় একটা স্টুডেন্ট বা ছাত্র কিংবা ছাত্রী, তাদেরকে অবশ্যই সত্যবাদিতা রাখতে হবে। তৃতীয় যে লেটারটা আছে তোমাদের স্টুডেন্ট লিখতে গেলে সেটা হচ্ছে ইউ. ইউ সমান সমান ইউনিটি। ছাত্রছাত্রীদের তোমাদের সকলের মধ্যে যে কোনো সামাজিক কাজ হোক, স্কুলের ক্লাসরুম হোক বা টিউশন হোক, প্রত্যেকটা জায়গায় একতা থাকতে হবে।
কারণ একতা হচ্ছে সব শক্তির বল, তাই না? যে একতা থাকলে গোটা সমাজকে পরিবর্তন করা যায়, গোটা দেশকেও পরিবর্তন করা যায়। তোমরা রিসেন্ট বাংলাদেশের ঘটনাটা দেখছো, ছাত্রছাত্রী এক হয়ে একটা সরকার কিন্তু চেঞ্জ করে দিয়েছে। আজকের এই অবস্থা আছে তোমাদের দেশের বা তোমাদের সমাজের, এটাও তোমরা কিন্তু একতার মাধ্যমে চেঞ্জ করতে পারো। তোমাদের ভাগ্য তোমরাও কিন্তু কিছুটা হলেও তোমাদের কর্মফলের জোরে তোমরা কিন্তু চেঞ্জ করতে পারো। তাই অবশ্যই একতা থাকার চেষ্টা করবে। শুধুমাত্র যে এই ক্লাসরুম বা টিউশন এমনটা না, পরিবারের ক্ষেত্রেও তাই। মানে বাবা মার সঙ্গে, বাড়িতে যদি ভাই থাকে, বোনের সঙ্গে একতা বজায় রাখা সবসময় চেষ্টা করবে, সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবে, অবশ্যই চাইবে। তোমাদের 4 নাম্বার যে লেটারটা আছে স্টুডেন্টের, সেটা হচ্ছে ডি। ডি হচ্ছে সমান সমান ডাউটফুলনেস, অর্থাৎ সন্দেহ প্রবণতা যেন না থাকে তোমাদের। আমার এই কাজটা আমি পারবো কি পারবো না, আজকে কি আমার পড়া হবে হবে, এই যে সন্দেহ, এই সন্দেহটা দূর রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমাকে করতেই হবে, আমাকে পারতেই হবে, আমি কেন পারবো না, এই যে কনফিডেন্সটা তোমাদের মধ্যে থাকতে হবে। সন্দেহ থাকা যাবে না, তাই না? কারণ তোমরা জানো যে সন্দেহতে বেশিরভাগই যদি আমি সন্দেহ সবসময় মিথ্যা হয়, বেশিরভাগ ক্ষেত্রে 90% সন্দেহ মিথ্যা হয়। তারপরে একটা কথা বলি, সন্দেহ মানুষের সবকিছু কিন্তু নষ্ট করে দেয়। তুমি তোমার লাইফকে নিয়ে যদি সন্দেহ করে আমি পারবো না, আগে যদি পিছিয়ে যাবো, তাহলে কিভাবে হবে? তাই অবশ্যই বলবো যে তোমার মধ্যে যেটা আছে, প্রকৃত সবার মধ্যে শক্তি আছে। তুমি যদি পড়াশোনা করো তোমার মধ্যে অবশ্যই আছে। একটা ভালো স্টুডেন্ট যদি 1 ঘন্টা পড়ে, তুমি 1.5 ঘন্টা পড়ো, কেন পারবে না? কারণ 1 ঘন্টা পড়ার পর কিন্তু থেমে যাবে, তুমি 1.5 ঘন্টা পর তোমার পড়াটা রানিং আছে। এই যে তোমার মধ্যে যে কনফিডেন্স যদি না থাকে, যদি সন্দেহ যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি কখনোই এগোতে পারবে না। তাই অবশ্যই বলবো যে তোমরা সন্দেহ থেকে দূরে থাকবে, ঠিক আছে? তোমাদের 5 নাম্বার যেটা আছে ই, ই সমান সমান এনার্জি, অর্থাৎ ছাত্রছাত্রীদের এটা একদম থাকা উচিত, এনার্জি অর্থাৎ শক্তি। তোমাদের মধ্যে যে তোমাদের যে অন্তর্নিহিত যে শক্তি, সেই শক্তিটা কিন্তু অবশ্যই দরকার। কারণ নিজেদের নিজেদের শক্তিকে যদি তুমি না চিনতে পারো, জীবনে কোনোদিন সাকসেস বা সফলতার মুখ দেখতে পাবে না। তাই অবশ্যই বলবো, এবং আমরা নিজেরাও এটা কিন্তু আমাদের জীবনে ইনপুট করছি, শক্তি, আমাদের নিজের যে শক্তিটাকে বের করার চেষ্টা করছি তোমাদের উপর, বা আমরা নিজের লাইফেও কিন্তু প্রতিফলন চেষ্টা করছি। তাই অবশ্যই বলবো যে তোমাদের প্রকৃত শক্তিটাকে তোমরা নিজেরা কাজে লাগাও, ঠিক আছে? তারপরে 6 নম্বর যেটা আছে এন স্টুডেন্টের, সেটা হচ্ছে এন সমান সমান নিট অ্যান্ড ক্লিন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা আমাদের ইসলাম ধর্মে বলা হয়েছে, একদম প্রথমকার হাদিস, বুখারীর 1 নম্বর হাদিসে বলা হয়েছে। যদি এখানে আমি মানে কোনো মৌলবি না, বাট এটা বলতে হচ্ছে যেহেতু ভালো কথা। হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তোমার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর শরীর মন যখন দুটোই ভালো থাকবে, তখন তুমি কিন্তু পড়াশোনায় বা অন্যান্য কাজে কিন্তু এগিয়ে যেতে পারবে। যদি তোমার শরীর না ভালো থাকে, মনও যদি না ভালো থাকে, তুমি মানসিক এবং শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে পড়বে এবং তোমার যে লক্ষ্য, সেই লক্ষ্য কিন্তু তুমি পিছিয়ে পড়বে। তাই অবশ্যই তোমরা চেষ্টা করবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিচ্ছন্ন থাকা এবং নিজের মনটাও কিন্তু পরিষ্কার করার চেষ্টা করবে। শেষে যেটা আছে সেটা হচ্ছে টি, টি সমান সমান টেন্ডেন্সি, অর্থাৎ ঝোঁক বা প্রবণতা। উপরে যে ছটা বৈশিষ্ট্য বললাম, সেই ছটা বৈশিষ্ট্য মানার চেষ্টা করতে হবে। ঝোঁক বা প্রবণতা, আমরা মানে যে কোনো কাজ সহজে করতে পারবো। আজকে স্টুডেন্ট, তোমরা স্টুডেন্ট, আমরা হয়তো শিক্ষক, আমরা স্টুডেন্ট কারো না কাছে, তাহলে আমাদের মধ্যে কিন্তু ভালো কাজ করার কিন্তু ঝোঁক থাকতে হবে অবশ্যই। কেন? অনেক ক্ষেত্রে আমরা দেখি যে পাড়ার ভালো স্টুডেন্টরা দেখা যাচ্ছে সামাজিক কাজে এগিয়ে যায় না, আবার দেখা যাচ্ছে ব্যাক বেঞ্চার যে আছে সেও কিন্তু এগিয়ে যায় পাড়াতে। পাড়াতে দেখবা যেখানে অসুবিধা হচ্ছে মানুষের, সেখানে চেষ্টা করবা যে ভালোভাবে মানে সাহায্য করা মানুষকে। দেখো, মানুষকে সাহায্য করলে কিন্তু তোমার হয়তো অন্য মানুষে তোমার ক্ষতি করতে পারে সাময়িকভাবে, কিন্তু মানুষকে সাহায্য করো, মানুষকে তুমি ভালোবাসো, একজন যে উপরওয়ালা আছে, ঈশ্বর, ভগবান বা আল্লাহ, সে কিন্তু তোমাকে অবশ্যই সাহায্য করবে। কারণ সে যদি তোমার পাশে থাকে, গোটা পৃথিবী তোমাকে লড়াতে পারবে না, কেউ লড়াতে পারবে না। তাই অবশ্যই বলবো যে ভালো কাজ দাও এবং প্রত্যেকটা ঝোঁক মেনে চলো। এই সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার মাধ্যমে তোমাদেরকে বললাম যে প্রত্যেকটা বিষয় তোমরা মেনে চলো এবং ভবিষ্যৎ দিকে এগিয়ে চলো। এবং নতুন স্যারদেরকে যে অভ্যর্থনা দিচ্ছ, এটাতে আমরা খুবই খুশি। এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।